আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখনও পর্যন্ত বাংলাদেশি সহ প্রায় আড়াই লাখ কুয়েত প্রবাসী রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি। যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেনি তাদের ব্যাংক অ্যাকাউন্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া নির্দেশনা অনুযায়ী ফ্রিজ করে দেওয়া হবে। আপনাদের স্যালারি অ্যাকাউন্টে ঢুকবে, কিন্তু সেটি উঠাতে পারবেন না যতদিন পর্যন্ত বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন না করবেন। তাই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হলে ছয়টি গভর্নমেন্টের অধীনে ব্যক্তিগত তদন্ত বিভাগে যোগাযোগ করুন। জানিয়ে দিচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে দূতাবাসে বিতরণের জন্য বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত। অন্যদিকে আজকের গণমাধ্যমগুলোতে ফলাও করে প্রচার করে বলা হয়েছে যে আব্দুল আজিজ আল জাতেরি নামক একজন কুয়েতি নাগরিককে হত্যার দায়ে রাজ পরিবারের একজন সদস্যকে মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছে কোর্ট অফ ক্যাসেশন। বিস্তারিত বলা হয়েছিল যে ওই রাজ পরিবারের সদস্য মুবারক আল কাবিরের একটি এলাকায় মৃত্যুবরণকারী ব্যক্তির বাড়ির সামনে হেলমেট পরে ছদ্মবেশে বারোটি গুলি করে হত্যা করেছিল। হত্যার পর ছদ্মবেশী হিসেবে সে পালিয়ে গিয়েছিল, কিন্তু তার অস্ত্র ধরা পড়ে যায় এবং সেই অস্ত্রের সূত্রতে পরবর্তীতে তাকে আটক করা হয়েছে এবং মৃত্যুদণ্ডের রায় প্রদান করা হয়েছে। জানিয়ে দিচ্ছি আরও একটি আপডেট। কুয়েতে আলট্রা নাইনটি এইট অকটেল গ্যাসোলিনের দাম প্রতি লিটারে দুশো পাঁচ ফিলস থেকে কমিয়ে দুশো ফিলস করা হয়েছে। এটি পয়লা জানুয়ারি থেকেই কার্যকর করা হয়েছে এবং শুধুমাত্র তিন মাসের জন্য প্রযোজ্য থাকবে। তিন মাস পর নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। Premium ninety one octane petrol, super ninety five octane petrol, diesel এবং কেরোসিনের দাম অপরিবর্তিত রয়েছে। আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে, একটি পরিসংখ্যানে দেখা গিয়েছে দুই হাজার তেইশ সালে প্রায় চার লাখ আন্তর্জাতিক পর্যায়ে পর্যটক ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করেছে। অনেকেই অনেকবার কমেন্ট করেছেন কুয়েতের ভিজিট ভিসা খোলা কিনা। কুয়েতের ভিজিট ভিসা খোলা রয়েছে। ভিজিট ভিসা পেতে হলে কিছু শর্ত পালন করতে হবে। এগুলো আমি পূর্বের কয়েকটি ভিডিওতে বলে দিয়েছিলাম। নতুন ভাইরাস সম্পর্কে জানতে চেয়েছেন। বর্তমানে সাম্প্রতিক সময়ে চীনে যে ভাইরাসটি ছড়িয়ে পড়েছে সেটির নাম হিউম্যান নিউমোনিয়া। এটি বিশেষ করে বৃদ্ধ এবং ছোট্ট শিশুদেরকে আক্রান্ত করে থাকে। এই ভাইরাসে বর্তমানে অধিক আক্রান্ত হলেও এটি বৈশ্বিক মহামারীর মতো পর্যায়ে যাবে না বলে বিশেষজ্ঞরা প্রকাশ করেছেন। এর লক্ষণগুলি সাধারণ সর্দি এবং ইনফ্লুয়েঞ্জার মতোই এবং এর ইনকিউবেশন সময়কাল থাকবে তিন থেকে ছয় দিন পর্যন্ত। তবে অবশ্যই এ থেকে পরিত্রাণ পেতে প্রতিকারস্বরূপ সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং প্রাথমিক নির্দেশনাগুলো মেনে চলতে হবে। অন্যদিকে আবহাওয়া সম্পর্কে আবহাওয়াবিদরা জানিয়েছেন যে ছয় জানুয়ারি সোমবার বিকেল থেকে শুরু করে সাত জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত কুয়েতের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সৌদি আরবিয়াতে বিভিন্ন স্থানে ব্যাপক বৃষ্টিপাত এবং বন্যা দেখা গিয়েছে।
আবহাওয়া সম্পর্কে আরও জানানো হয়েছে যে এই সপ্তাহের দিনগুলোতে তাপমাত্রা অনেকটাই কমে যাবে, শীতলতা অনুভব হতে পারে। মরুভূমি এবং খোলা স্থানে যারা কাজ করবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।